ভূমিকম্প, নিচে নেমেও হলো না শেষ রক্ষা, রেলিং ধসে নিরাপত্তা কর্মীর মৃত্যু। জানাবো ছোট মাঝারি কম্পন বড় ভূমিকম্পের ইঙ্গিত, বিপর্যয়ের মুখে পড়বে ঢাকা, ভাঙনের শঙ্কায় ঢাকার 35% ভবন। বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে 3 জেলায় বিক্ষোভ। এবং সর্বশেষ জানাবো পুরান ঢাকায় নিহত 3 পথচারীর পরিচয় জানা গেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভূমিকম্প, নিচে নেমেও হলো না শেষ রক্ষা, রেলিং ধসে নিরাপত্তা কর্মীর মৃত্যু। রাজধানীর মুগদায় ভূমিকম্পে নির্মাণাধীন একটি ভবনের ছাদের রেলিং ধসে এক নিরাপত্তা কর্মীর মৃত্যুর খবর পাওয়া গেছে। ভূমিকম্পের সময় তিনি ভবনের ওপর ছিলেন, ভয় পেয়ে দৌড়ে নিচে নেমে আসেন। এরপর ওই ভবনের ছাদে রেলিং ভেঙে পাশের ভবনের উপর পড়ে, সেখান থেকে তার মাথায় পড়ে মৃত্যু হয়। শুক্রবার সকালে ভূমিকম্পের সময় মাকসুদ নামে ওই ব্যক্তি গুরুতর আহত হলে তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন বলে জানান মুগদা থানার পরিদর্শক মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, মুগদা ওয়াসা রোডের একটি নির্মাণাধীন ভবনে নিরাপত্তা কর্মী ছিলেন 50 বছর বয়সী মাকসুদ। ভূমিকম্পের সময় তিনি ভবনের উপরে ছিলেন, ভয় পেয়ে দৌড়ে নিচে নেমে আসেন। বাইরে আসার পরপরই ওই ভবনেরই ছাদের রেলিং ভেঙে পাশের ভবনের উপর পড়ে, সেখান থেকে তার মাথার পরে পড়ে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে মুগদা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। পরে মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় বলেও জানান তিনি। ছোট মাঝারি কম্পন বড় ভূমিকম্পের ইঙ্গিত, বিপর্যয়ের মুখে পড়বে ঢাকা, ভাঙনের শঙ্কায় ঢাকার 35% ভবন। শুক্রবার সকাল 10টা 38 মিনিট, সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় তখনও অনেকে ছিলেন ঘুমিয়ে, কেউ নাস্তা করেছিলেন, কেউ বা ছিলেন বাজারে। হঠাৎ কম্পন, প্রথমে কিছুটা হতভম্ব হয়ে গেলেও কয়েক সেকেন্ডেই বোঝা গেল আঘাত এনেছে ভূমিকম্প, যার ঝাঁকুনি ছিল অত্যাধিক। দেশের মধ্যে স্মরণকালে এমন কম্পন কেউ অনুভব করেনি। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 5.7, অর্থাৎ মাঝারি। কিন্তু উৎপত্তিস্থল ঢাকার পাশে নরসিংদীর মাধবদীতে হওয়ায় তা পুরো দেশকে নাড়িয়ে দেয়। সাম্প্রতিক সময়ে দেশে উৎপত্তি হওয়া সবচেয়ে বড় ভূমিকম্প ছিল এটি। এতে অবকাঠামোগত প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, শিশুসহ নিহত হয়েছে অন্তত 10 জন, আহত আছে কয়েকশো। বিশেষজ্ঞদের মতে সম্প্রতি হওয়া ছোট ও মাঝারি ভূমিকম্প সামনে বড় মাত্রার ভূমিকম্পের ইঙ্গিত দিচ্ছে। ভৌগোলিক অবস্থানের কারণে তেমন ঝুঁকিতে রয়েছে bangladesh. বড় ধরনের ভূমিকম্প হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ঢাকা শহর, কারণ এ শহরের বেশিরভাগ ভবন বিল্ডিং কোড মেনে নির্মিত হয়নি। এছাড়া এমন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি কমাতে তেমন ব্যবস্থা নেয়নি কোনো সরকার। সংশ্লিষ্টদের তথ্য মতে গত বছরের শেষ দিকে এবং চলতি বছরের প্রথমে ও মাঝামাঝি সময়ে দেশের আশপাশে বিভিন্ন মাত্রার অর্ধশতাধিক ভূমিকম্প হয়েছে। গত 15 বছরে ছোট বড় ভূমিকম্প হয়েছে 1.5 শতাধিক, যা আশঙ্কাজনক।
9 মাত্রার ভূমিকম্পের শঙ্কা। বিশেষজ্ঞরা জানান, bangladesh এর সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত বিস্তৃত পার্বত্য এলাকায় শক্তিশালী ভূমিকম্প হওয়ার আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে ভারতের মণিপুর, মিজোরাম ও মিয়ানমারের পার্বত্য এলাকায় ঝুঁকির মধ্যে আছে। এছাড়া কিশোরগঞ্জের হাওর দিয়ে মেঘনা নদী হয়ে বঙ্গোপসাগর ও আন্দামানের পাশ দিয়ে দক্ষিণে যদি একটি রেখা কল্পনা করা যায়, এটি হচ্ছে দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থল। এ দুটি প্লেটের মধ্যে পূর্বে অবস্থিত মিয়ানমার প্লেট ও পশ্চিমে ভারতীয় প্লেট। এর সংযোগস্থলে উপরের ভাগটি অর্থাৎ সুনামগঞ্জ থেকে শুরু হয়ে পূর্বে মণিপুর ও মিজোরাম পর্যন্ত অঞ্চলটি লকড হয়ে আছে। দুটি টেকটনিক প্লেটে গত শত বছরেও বড় কোনো ভূমিকম্প হয়নি, তাই জমেছে দীর্ঘদিনের সঞ্চিত শক্তি, যা যে কোনো মুহূর্তে 8 থেকে 9 মাত্রার ভূমিকম্পের মধ্য দিয়ে হাজির হওয়ার আশঙ্কা আছে। ভারত ও মিয়ানমারের প্লেট এবং bangladesh এর ভূতাত্ত্বিক অবস্থান বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বলছেন, যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প আঘাত হানবে। রিক্টার স্কেলে 7 মাত্রার বেশি ভূমিকম্প আর এর কেন্দ্র ঢাকার চারপাশে এলাকা হলে রাজধানীর প্রায় 2 লাখ ভবন পুরোপুরি ধসে পড়বে। এমন ঝুঁকি থাকলেও ক্ষয়ক্ষতি মোকাবেলায় নেই পর্যাপ্ত প্রস্তুতি। গ্যাস বিদ্যুতের অপরিকল্পিত লাইন ভূমিকম্পে ক্ষয়ক্ষতির ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। উচ্চমাত্রায় ভূমিকম্প হলে মৃত্যুকূপে পরিণত হতে পারে পুরো ঢাকা শহর। বড় ভূমিকম্প নেই প্রায় 75 বছর। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্য মতে bangladesh ভূমিকম্পনের সক্রিয় এলাকায় অবস্থিত। দুর্যোগ সূচক অনুযায়ী বিশ্বব্যাপী ভূমিকম্পের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ 20টি শহরের মধ্যে রয়েছে ঢাকা। সাম্প্রতিক বছরগুলোতে ছোটখাটো কম্পন দেশে আরও শক্তিশালী ভূমিকম্পের আশঙ্কা নির্দেশ করে। যে কোনো সময় বড় ভূমিকম্প। bangladesh আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির জানান, ঢাকা এবং এর আশপাশে বিগত কয়েক দশকে সংঘটিত হওয়া ভূমিকম্পের মধ্যে শুক্রবারই সবচেয়ে শক্তিশালী এবং সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প হয়েছে। এর আগে দেশের অন্যান্য অঞ্চলে 4 থেকে 5 মাত্রার সামান্য বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে, তবে এগুলোর উৎপত্তিস্থল ছিল দেশের বাইরে। ঐতিহাসিকভাবে এ অঞ্চলে একাধিক বড় ভূমিকম্প সংঘটিত হয়েছে, যা প্রমাণ করে যে এটি ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এলাকা। যে কোনো সময় bangladesh এ আরও বড় ভূমিকম্প হতে পারে, তবে ঠিক হবে কবে হবে সেটি তারা বলতে পারে না। ভূমিকম্প নিয়ে কয়েক দশক ধরে কাজ করছেন ভূতত্ত্ববিদ অধ্যাপক সৈয়দ হুমায়ুন আক্তার। তিনি বলেন, দুটি প্লেট ইন্দো বার্মা টেকটনিক প্লেটের সংযোগস্থলে আজকের ভূমিকম্পটি হয়েছে। কম্পনের তীব্রতা ছিল বেশ, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। যে প্রচণ্ড ঝাঁকুনি অনুভূত হয়েছে তা দেশের পটভূমিতে সাম্প্রতিক সময়ের সর্বোচ্চ শক্তি আটক অবস্থায় ছিল। এর উন্মোচন শুরু হয়েছে। এখন পরবর্তীকালে ফাঁকা দিয়ে আবার ভূমিকম্প হতে পারে। bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী বলেন, ভবনগুলো এখনই পরীক্ষা করা দরকার। বিশেষ করে ঢাকার ভবনগুলো পরীক্ষা তাৎক্ষণিকভাবে দরকার। এখানে সরকারের কোনো অর্থ ব্যয় হবে না। রাজউককে দিয়ে সাধারণ মানুষকে জানান দেবে, সব ভবন পরীক্ষা করে সনদ দিয়ে দেবে যে ভবনগুলো বিল্ডিং কোড অনুযায়ী হয়েছে। ভূমিকম্পে ঢাকার বিভিন্ন জায়গায় ভবনে ফাটল ধরা প্রসঙ্গে এই বিশেষজ্ঞ বলেন, এমন ক্ষয়ক্ষতি হবেই। ঢাকা শহরে প্রায় 21 লাখের মতো ভবন রয়েছে, তার মধ্যে 15 লাখ একতলা, দোতলা, 4 থেকে 6 তলা ভবন প্রায় 6 লাখের মতো, 10 তলা 20 তলাও রয়েছে। ঢাকার 100 কিলোমিটারের মধ্যে 7 মাত্রার ভূমিকম্প হলে 2-3 লাখ মানুষ হতাহত হবে। ঢাকা শহরের 35% ভবন ভেঙে পড়ার শঙ্কা আছে। বিএনপি প্রার্থী পরিবর্তনের দাবিতে 3 জেলায় বিক্ষোভ। কুষ্টিয়া, সুনামগঞ্জ ও চট্টগ্রামের 3 সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছেন বিএনপির একাংশের নেতাকর্মীরা। কুষ্টিয়ার কুমারখালী, সুনামগঞ্জের তাহিরপুর ও চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় এসব বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়। কর্মসূচি থেকে মনোনীত প্রার্থীদের পরিবর্তন করে তাদের পছন্দের নেতাকে মনোনয়ন দেওয়ার দাবি জানানো হয়। কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের কুমারখালী কাজীপাড়া মোড় থেকে কর্মসূচি শুরু করেন তারা। পরে বাসস্ট্যান্ড সংলগ্ন গোলচত্বর এলাকায় প্রায় আধা ঘন্টা মহাসড়ক অবরোধ করেন। এতে সড়কে দীর্ঘ যানজট তৈরি হয়। এ সময় আনসার প্রামাণিককে মনোনয়ন দেওয়ার দাবিতে নানা স্লোগান দেওয়া হয়। কুমারখালী জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল করিম বিশ্বাস বলেন, মেহেদীকে পরিবর্তন করে আনসারকে মনোনয়ন না দিলে এই আসনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করা সম্ভব হবে না। এখানে রুমি সাহেব থাকলে জামায়াত জিতে যাবে, সেজন্য তাকে পরিবর্তন করে আনসারকে চূড়ান্তভাবে মনোনয়ন দেওয়ার দাবিতে আমরা নিয়মিত বিক্ষোভ ও মশাল মিছিল চালিয়ে যাচ্ছি। 3 নভেম্বর কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে এখানে মনোনয়ন দেওয়া হয়। এরপর থেকে আনসার প্রামাণিকের সমর্থকেরা বিক্ষোভ মিছিল, মশাল মিছিল, মানববন্ধন, সমাবেশ সহ নানা কর্মসূচি করে আসছেন। পুরান ঢাকায় নিহত 3 পথচারীর পরিচয় জানা গেল। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আঘাত হানা ভয়াবহ ভূমিকম্পে পুরান ঢাকার বংশালে নিহত 3 পথচারীর পরিচয় জানা গেছে। বিকেলে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, নিহত 3 জনের মরদেহ বর্তমানে মিটফোর্ড হাসপাতালের মর্গে রাখা আছে। তারা হলেন সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের 52তম ব্যাচের শিক্ষার্থী রাফিউল ইসলাম, হাজী আব্দুর রহিম এবং মেহরাব হোসেন রিমন। এর আগে সকালে ভূমিকম্পের পর পুরান ঢাকার বংশালের আরমানিটোলার কসাইটুলি এলাকায় পাঁচতলা একটি ভবনের রেলিং ধসে ওই 3 জন নিহত হন। একই ঘটনায় অন্তত 10 জন আহত হয়েছেন। এদিকে শুক্রবার সকালে আঘাত হানা ভূমিকম্পে এখনও পর্যন্ত 10 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে পুরান ঢাকায় 3 জন ছাড়াও নারায়ণগঞ্জের শিশুসহ 5 জন এবং নরসিংদীতে একজন নিহত হয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।